নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের মহিলাদের জন্য আজ দারুণ সুখবর। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, মার্চ মাসের টাকা কবে দেবে ফাইনাল তারিখ দিল। এরই সঙ্গে কোন জেলায় এবার আগে টাকা দেবে সেটাও আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করল। এবং এরই সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও আজ ঘোষণা করে জানালো। তো কবে ঢুকবে এবার মার্চ মাসের টাকা, চলুন আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমরা জেনে নিই। তো মার্চ মাসের টাকা কবে পাবেন সেই বিষয়ে জানতে হলে অবশ্যই এই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথমেই বলা হয়েছে আজ 1 মার্চ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসে শুরু হতে না হতেই নতুন ও পুরনো মহিলাদের জন্য বিরাট খুশির খবর। মার্চ মাস পড়তে না পড়তেই মার্চ মাসের টাকা নিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আজ রাজ্য সরকারের বড় ঘোষণা। মার্চ মাসে 1000 ও 1200 টাকা কবে দেবে ফাইনাল তারিখ দিল। এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার তারিখ ঘোষণা। মার্চ মাসের টাকা কবে দেবে, কোন জেলায় এবার আগে টাকা ঢুকবে, নিচে বিস্তারিত দেখুন। তো বন্ধুরা বুঝতে পারলেন আজ কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করেছে মার্চ মাসের টাকা কবে দেবে এবং এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে সেটাও কিন্তু নিচের প্রতিবেদনগুলিতে জানানো হয়েছে। তো তারপরে বলেছে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারি দেশ ও রাজ্যের সমস্ত সাধারণ নাগরিকদের জন্য বিভিন্ন সময়ে নানান রকমের জনকল্যাণমূলক প্রকল্প নিয়ে এসে হাজির হয়েছে। ঠিক সেই রকমই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অতি পরিচিত ও জনপ্রিয় কয়েকটি প্রকল্প হল লক্ষ্মী ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প ইত্যাদি। সেই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলা, বয়স্ক ব্যক্তিরা এবং বিধবা ও প্রতিবন্ধী ব্যক্তিরা আর্থিক সাহায্য পেয়ে থাকে প্রতি মাসে। এর মধ্যে যে সমস্ত পুরনো সুবিধাভোগী উপভোক্তা রয়েছেন তারা দিন গুনছে এবার মার্চ মাসের টাকা কবে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন যে সমস্ত সুবিধাভোগী উপভোক্তা ব্যক্তিরা প্রত্যেক মাসে মাসে আর্থিক সাহায্য পেয়ে থাকেন তারা এবার কিন্তু দিন গুনছে এবার মার্চ মাসের টাকা অ্যাকাউন্টে কবে পাবেন। তো সেটাই কিন্তু এখানে বলেছে। পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 2021 সালে রাজ্যে নিয়ে আসা হয়েছিল লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের অধীনে জেনারেল শ্রেণীর মহিলারা প্রতি মাসে 500 টাকার বদলে 1000 এবং শিডিউল কাস্ট ও শিডিউল ট্রাইব শ্রেণীর মহিলারা 1000 টাকার বদলে 1200 টাকা দেওয়া হয় প্রতি মাসে। 2025 ফেব্রুয়ারি মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে টাকা দিয়েছে। তবে আজ অবশেষে রাজ্য সরকার মার্চ মাসের 1000 ও 1200 টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে এবং কোন জেলায় আগে টাকা দেবে সেটাও জানিয়েছে। তো আপনারা বুঝতে পারলেন অবশেষে মুখ্যমন্ত্রী আজ মার্চ মাসের টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করেছে এবং এরই সঙ্গে কোন জেলাগুলিতে এবার মার্চ মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে সেটাও কিন্তু বলেছে। তো কোন জেলায় কবে এবার মার্চ মাসের টাকা দেবে সেটা এখানে জানিয়েছে।
মার্চ মাসে এবার জেলাগুলিতে আগে টাকা দেবে। তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, নদিয়া, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা জেলায় 4 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু এবার প্রথম ধাপে টাকা দেবে। 4 তারিখ থেকে 5 তারিখেই এই জেলাগুলিতে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হবে। বাকি সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে 6 তারিখ থেকে 9 তারিখের মধ্যে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, যে সমস্ত বাকি জেলাগুলি রয়েছে তাদের কিন্তু 6 তারিখ থেকে 9 তারিখের মধ্যে এবার মার্চ মাসের টাকা ঢুকবে। তো আপনাদের জন্য এটি কিন্তু বিরাট খুশির খবর। আগামী 4 থেকে 5 তারিখের মধ্যে আপনাদের টাকা দেওয়া হবে। এবং এরই সঙ্গে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা সমস্ত উপভোক্তাদের 7 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও কিন্তু মার্চ মাসের টাকা 7 তারিখ থেকে 15 তারিখের মধ্যে দেওয়া হবে। তো সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। মার্চ মাসে শুরু হতে না হতেই, অর্থাৎ 1 মার্চে কিন্তু টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে।